বাগানবিলাস হলো এমন একটা গাছ যে গাছটা ছাড়া ছাদ বাগান কিন্তু সবসময় অসম্পূর্ণ থেকে যায়। তবে এই গাছ যদি ফুলে না ভরে থাকে তাহলে কিন্তু সেটাকে আর বাগানবিলাস বলে মনেই হয় না। এই বাগানবিলাস গাছকে ফুলে ভরিয়ে তুলতে কিছু ছোট ছোট tips ফলো করতে হয়। আজ আমি তোমাদের সাথে সেখান থেকেই চারটে tips নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম tips হলো, অক্টোবর মাস পড়ার আগেই তোমাদের গাছটা প্রুনিং করে দিতে হবে, কারণ বাগানবিলাস গাছে প্রুনিং করলেই আসে নতুন ডাল, আর সেই নতুন ডালেই ফুটবে অনেক ফুল। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমি এই ডালটা কেটে দিয়েছিলাম, আর তার ঠিক পরেই সেখান থেকে তিনটে নতুন ডাল বেরিয়েছে, আর সেই ডালেই অসংখ্য ফুল এসেছে। 2 নম্বর টিপসটি হলো, বাগানবিলাস এমন একটা গাছ যেটা রোদ খুব ভালোবাসে, তাই গাছটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেন দিনে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা রোদ পায়। 3 নম্বর টিপসটি হলো, গাছে জল দেওয়ার আগে অবশ্যই দেখে নিতে হবে মাটি শুকনো আছে কিনা। মাটি শুকিয়ে গেলে তবেই জল দিতে হবে। অতিরিক্ত জল এই গাছ একদমই পছন্দ করে না। আর মাটিটা এত সুন্দর করে তৈরি করতে হবে যেন জল দেওয়ার পর অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়, কারণ টবে জল জমে থাকা এই গাছ কিন্তু একেবারেই পছন্দ করে না। 4 নম্বর টিপসটি হলো, যেহেতু এ গাছে একসাথে অনেক ফুল আসে, তাই জৈব সারের পাশাপাশি তোমাদের রাসায়নিক সারও ব্যবহার করতে হবে। আমি রাসায়নিক সার বলতে লাল পটাশ আর ডিএপি এই দুটো সারই ব্যবহার করি। 10 ইঞ্চি টবের জন্য অর্ধেক চামচ পটাশ আর তার সাথেই অর্ধেক চামচ ডিএপি মোটামুটি 7 থেকে 10 দিনের ব্যবধানে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এইগুলোই হলো বাগানবিলাস গাছে ফুল আনার একদম বেসিক কিছু tips. এতটুকু করতে পারলেই তোমাদের গাছেও ফুলে ভরে যাবে। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও।